ভাঙড় খুঁড় নিয়ে রাজ্য রাজনীতি তোল করা সারা বাংলার মুখ এখন ভাঙড়ের দিকে আপনারা জানেন হত্যায় জেল সহ আরও তিনজন গ্রেপ্তার হয়েছেন আমরা কথা বলবো উত্তর চব্বিশ পরগনার জেলা সম্পাদক পদের সঙ্গে আমরা শুনে নেওয়ার চেষ্টা করব তিনি কি বলছেন এবার সেই সঙ্গে ভাইজান কি বলতে চাইছেন চিরুনি তল্লাশি করা হোক প্রতিটা জায়গায় প্রতিটা গ্রামে যেখানেই আছে বোমগুলি পিস্তল সেটাকে উদ্ধার করা হয়তো প্রধান কাউকে মার্ডার করে ফেসে যাবে তখন বলবে আমার দলের লোক নয় আবার কোনো কেউ চুরি করে ফেঁসে যাবে তখন বলবে আমার দলের লোক নয় এটা তৃণমূলের কালচার হয়ে গেছে সিটিংবাজ এবং একজন খুনি খুনি এই জন্যই বলবো কেন তার হাতে অনেক অনেক রক্ত লেগে আছে যখনই অবজারভার হিসাবে সলকাত মোল্লা এলেন তারপর থেকেই শুরু হয়ে গেল খুনো খুনি মারামারি কাটাকাটি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নামে চাপানোর চেষ্টা করছিলেন মোর্চে কে তৃণমূল মারছে সেটাও তৃণমূল খুন রাহাজানি তোলা তোলা বমগুলি পিস্তল ভাঙর তোল রাজ্যাখান খুঁড়ে ভাঙর তোল পার পুলিশ গ্রেপ্তার করেছে মোজাফেল মোল্লা সহ আজকে আবার তিনজন কি বলবেন এ বিষয়ে দেখুন খুন প্রতিটা খুনই দুঃখজনক এবং রাজনৈতিক খুন বিশেষ করে এটাকে আমরা অত্যন্ত ঘৃণা করি কেন নৌসাদ সিদ্দিকীর রাজনীতিতে আসা এই খুনের রাজনীতিকে বন্ধ করার জন্যই বিশেষ করে ভাঙর বিধানসভাতে যেভাবে খুন রাহাজানি তোলা তোলা বোমগুলি পিস্তল এবং বিশেষ করে মুসলিম অধুষিত এলাকায় যেভাবে অসামাজিক কার্যকলাপগুলো বেড়ে গেছে তার বিরুদ্ধেই রাজনীতি হচ্ছে নৌসাদ আজকের দিনে ভাঙড় বিধানসভাতে যে খুন হয়েছে তৃণমূলের পঞ্চায়েতের দায়িত্বশীল একজন কর্মী তাকে খুন করলো কারা আমরা মিডিয়ার মাধ্যমে দেখছি সেই তৃণমূলেরই সমর্থক এবং সেই তৃণমূল পার্টি করতে তিনি বিগত দিনে পঞ্চায়েতে দাঁড়িয়েছিলেন এবং সৌগত মোল্লার পিছনে তার ছবি আছে এর দ্বারাই পরিষ্কার সারা পশ্চিমবাংলা জুড়ে মরছে কে তৃণমূল সেটাও তৃণমূল তাহলে শাসক শাসকের কর্মী সমর্থকের হাতেই খুন হচ্ছে অতএব আমার ব্যক্তিগত মত মনে হচ্ছে তৃণমূলের শেষের শুরু হচ্ছে তৃণমূল যে শেষ হবে তার শুরুয়াতটা হয়ে গেছে ভাঙর থেকে সেটা শুরু হয়ে গেছে আজকের নৌসাদ সিদ্দিকী এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নামে চাপানোর চেষ্টা করছিলেন দোষ দেওয়ার চেষ্টা করছিলেন কিন্তু এটা সৌগাদ মোল্লা পারেননি দেশের আইন আছে সংবিধান আছে লয় অ্যান্ড অর্ডার আছে অথব সেই জায়গায় দাঁড়িয়ে সৌগাদ মোল্লা যে ধরনের কার্যকলাপগুলো করছে আগামী দিন আরও ভয়ানক হবে এই ভাঙড়ে যতদিন উনি অবজারভারের দায়িত্বে থাকবেন ততদিন এই ধরনের কার্যকলাপ চললো কেন ভাঙর বিধানসভায় নওসাদ সিদ্দিকী দু হাজার একুশ সালে যখন জিতেছিলেন তারপর খুব ঠান্ডা মাথায় ছিল মানুষ যখনই অবজারভার হিসাবে মোল্লা এলেন তারপর থেকেই শুরু হয়ে গেল খুনো খুনি মারামারি কাটাকাটি খুনের প্রথম দিনই প্রথম প্রথম যেদিনে খুন হয়েছে সেই দিনই স্বকাত মোল্লা সরাসরি ডেকে দিয়েছেন এই খুনের জন্য নওশাদ সিদ্দিকি দেয় এবং নৌসাদ সিদ্দিকে অ্যারেস্ট করলেই এর খুনিকে মুদ্ধার করা যাবে কি বলবেন এই বিষয়ে এটা উনি বলেছেন এটা আমরাও দেখেছি মিডিয়ার মাধ্যমে আজকের দিনে কি প্রমাণ হলো এখন কি প্রমাণ হলো তাদের যে খুন হয়েছেন তার বাড়ির লোকজন কাদের নামে তো স্বরূপ করছেন এটা তো ভাবতে হবে অতএব এই জোট চোট চিটিংবাজ এবং একজন খুনি খুনি এই জন্যই বলবো কেন তার হাতে অনেক অনেক রক্ত লেগে আছে ক্যানিংয়ের মানুষের রক্ত লেগে একটা বন্ধু দেখলাম হাউ হাউ করে কাঞ্চার বলছে আমার বাবাকে খুন করেছে তো এই খুনি একজন ব্যক্তি এবং যিনি নটোরিয়াস ক্রিমিনাল তার কথায় বাংলার মানুষ আর শুনবে না মানুষ সব বুঝতে পারছে বিশেষ করে ভাঙড়ের মানুষ বুঝতে পারছে যে কে খুনি আর কে খুনি নয় দোষ কার উপরে চাপাতে চাইছেন এটা বাংলার মানুষ বুঝতে পারছে এটা ক্লিয়ার মোফাজ্জেল বললা অ্যারেস্ট হওয়ার পরেই পরপরই রজ্জাক মোল্লা দাবি করছেন দলের কেউ নয় কি বলবেন এ বিষয়ে এটা তো সারাসার মিথ্যা কথা বলছেন কেন তার বাড়ির দেওয়ালে পাঁচিলের দেওয়ালে লেখা আছে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন তার বাড়ির তানার স্ত্রী বলছেন যে তৃণমূল পার্টি করতেন এবং সৌকাত মোল্লার সঙ্গে থাকতেন তাহলে তার স্ত্রী মিথ্যা কথা বলছে আসলে তৃণমূল দলটাই এরকম হয়তো কালকেরে প্রধান কাউকে মার্ডার করে ফেসে যাবে তখন বলবে ইনি আমার দলের লোক নয় আবার কোনো কেউ চুরি করে ফেঁসে যাবে তখন বলবে আমার দলের লোক নয় এটা তৃণমূলের কালচার হয়ে গেছে ওদেরকে একটা শ্রেণীকে দিয়ে করিয়ে নেওয়া হচ্ছে করিয়ে নিয়েই তার পরক্ষণেই পাল্টি দিয়ে দিচ্ছে এটা তো কোনো রা রাজ্যস্তরের নেতাও যদি এই ধরনের কাজ করে তাও একই কথা বলবে এখানে তো কোনো সমস্যা নেই এদের কালচারটাই এটা গত রাত্রে নূতন করে আবার তিনজন অ্যারেস্ট হয়েছে কি বলবেন এরা তো টিএমসির লোক কি বলবেন এই বিষয়ে তো বলার কিছু নেই এদের কালচার এটা এবং এরা এটাই হবে তৃণমূল তৃণমূলকেই মারবে এটা পদের লোভ আছে টাকার লোভ আছে ভাগ বটরার ব্যাপার আছে এটা তো দিদিমণি নিজে এই দলটাকে আর ঠিক জায়গায় রাখতে পাচ্ছেন না এটা প্রমাণিত সাইথে দেখছেন না বাংলার কোনায় কোনায় খুঁজ খোঁজ দিয়ে দেখুন প্রতিনিয়ত প্রতি ঘন্টায় একজন করে মার্ডার হচ্ছে সবগুলো সামনে আসছে কিছু কিছু সামনে আসছে না এটা তো বাংলার এখন কালচার হয়ে গেছে অতএব মার্ডার খুন রাহাজানি বোমগুলি পিস্তলের বাংলা হয়ে গেছে এটা শুধু ভাঙন নয় এবং সারা পশ্চিম বাংলা জুড়ে কেন্দ্রীয় সরকার বিশেষ করে কেন্দ্র বাহিনী এবং রাজ্য বাহিনী দুটো বাহিনীকে দিয়ে চিরুনি তল্লাশি করে বোমগুলি পিস্তলকে যদি উদ্ধার না করা হয় তাহলে আগামী দিন আরো খুনিকে আমাদের দেখতে হবে আমরা দাবি করছি যত দ্রুত সম্ভব কোন কালার না দেখে কোনো বর্ণ না দেখে কোনো রং না দেখে বাহিনী এবং রাজ্য বাহিনী দিয়ে চিরুনি তল্লাশি করা হোক প্রতিটা জায়গায় প্রতিটা গ্রামে যেখানেই আছে বোমগুলি বিস্তল সেটাকে উদ্ধার করা হোক ছাব্বিশে বিধানসভা ভোট এই বিধানসভা ভোটকে সামনে রেখেই কি এই খুনি এলাকা দখল এবং লুটতারাজ করছে তৃণমূল সরকার এমনটি কি মনে করছে এটাই তো হচ্ছে তৃণমূলের তো আর ভোট ব্যাঙ্ক বলে কিছু নেই ভোট বলে তো আর কিছু নেই এখন গুন্ডাগিরি করে ভয় দেখিয়ে রাহানি করে গুনাম্বরি করে মানুষকে জোর জবরদস্তি করে যদি ভোটটা লোটা যায় সেই চিন্তা ভাবনায় আছে কিন্তু এটা পারবে না কারণ বাংলার মানুষ সচেতন হয়ে গেছে বোমগুলি পিস্তলের ভয় দেখিয়ে টিকে থাকবে নবান্ন সর্বশেষ প্রশ্ন ভাঙড়বাসী এবং বাংলার বাসী যারা মধ্যে আছে চাপের মধ্যে আছে বিশেষ করে শাসক দল যেখানে অত্যাচার করছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইছেন সবর করুন ধৈর্য ধরুন পিকচার অনেক বাকি আছে সময় হলে সঠিক জায়গায় যে ভর্তি দেবেন মাথা ঠান্ডা রাখুন থ্যাংক ইউ